গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। আজকে হচ্ছে গণেশ পুজো, শুভ গণেশ পুজো তোমাদের সকলকে জানাচ্ছি আমার তরফ থেকে। এখন কটা বাজে জানো? ভোর, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো চারটে আঠেরো। আমার স্নান টান পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি এখন বোনের বাড়ি যাব ভোগ রান্না করতে। তা তোমরাও চলো আমার সাথে। আজকে সারাদিন কী করবো না করবো তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো। তোমরা ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তা এখন চারটে আঠেরো বাজে, আমি এখন বোনের বাড়ি যাবো। চারিদিক পুরো একদম অন্ধকার, দেখো পুরো অন্ধকার, একটু ভয় ভয় লাগছে, কিন্তু কিছু করার নেই, আমাকে তো যেতেই হবে। তা চলো আমি এখন বোনের বাড়িতে যাব, গণেশ ঠাকুরের ভোগ রান্না করবো, কী কী রান্না করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কে কে এসছে না আসছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। ও কী করে চারিদিক পুরো অন্ধকার, দেখো বাইরে লাইট জ্বলছে আর পুরো অন্ধকার, তো অন্ধকার রাস্তাঘাট। আমার বোনরা আমাকে নিতে এসছে, দেখো পুরো অন্ধকার গুটগুটে।
চার দেখ দেখা চারটে বিয়াল্লিশ।
চারটে বিয়াল্লিশ বেজে গেল। আমি কখন থেকে আবার রেডি হয়ে বসে রয়েছি, কিন্তু যেতে আসতে পারছি না ভয়ে, কারণ চারিদিক অন্ধকার। সত্যি রাস্তাটা লোক নেই, একা একা কোনো মেয়ে ছেলে মানুষ আসতে পারে? আমার মাসি আর আমার বোন আমাকে নিতে গেছিলো। আমাদের সবার স্নান টান পুরো কমপ্লিট। চলে এসেছি বোনের বাড়িতে। বাসন কাসন কে মাজছে, কখন মাজছে?
আমার মেয়ে রাত্রিবেলা তোরা আস, সন্ধ্যেবেলা আসলি না তখন,
হুম, তোমাদের দাদাভাই এখানে ঘুমিয়েছে আজকে। চলো এবার। ও বাবা, তোমাদের দাদাভাই কি সুন্দর সাজিয়েছে দেখো, বসে
আর ওইটা আমার মেয়ে করেছে।
ভালোই হয়েছে, সুন্দর হয়েছে দেখো তোমরা। কিন্তু ঠাকুরটা কিন্তু ওদিকে বেঁকে রয়েছে, ঠিক করতে হবে সেটা। ও এইগুলো জোগাড় করবে, আর আমি হচ্ছে ঠাকুরের ভোগ রান্না করব। চলো করে ঘি দিয়েছি, ঘি দিয়ে এবার সুজিটা বসিয়ে নিচ্ছি। ফার্স্ট গণেশ ঠাকুরের ভোগ ফার্স্ট সুজি করে বসাচ্ছি। তা সুজিটাকে লাল লাল করে ভেজে নেবো একদম। চলো আছে বোনের দিকে থালা ধুচ্ছে, থালার মধ্যে।
পায়েসের জন্য, কিসের জন্য ওই একটা।
এবার সুজির পর কি বসাবো সেটা বল, সেটা রেডি করতে হবে, কেন বেশিক্ষণ লাগবে না সুজি করতে।
দেখো মোটামুটি আমার সুজিটা কমপ্লিট হয়ে গেছে, আর একটু মাখা মাখা হয়ে আসবে, নামিয়ে দেবো। তা আমাদের একটা ভোগ রেডি সুজি। সুজিটা না বড্ড ছেটে। আর চাল আর ডাল নিয়ে নিচ্ছি, এখন খিচুড়ি বসাবো। তো চলো দেখি আমার বোন কী করছে, কাটাকুটি করছে। খিচুড়ির সঙ্গে আলুর দম হবে, আবার হচ্ছে এখানে কাটাকুটি করছে আমার বোন, বেগুন ভাজা, পটল ভাজা, পাঁচ রকম ভাজা হবে, তারপরে বরবটি ভাজা, সব রকম ভাজাভুজি সব কাটাকুটি করছে আমার বোন এখন। তো চলো কাটাকুটি করে নিই, খিচুড়িটা বসিয়ে আমি আবার ভাজাভুজিগুলো করব। এদিকে আমার সুজি রেডি। দেখো আমার সুজি হয়ে গেছে, দুথালা নামিয়ে নিয়েছি। তা চলো, বাবা তো গরম, নিতে পারবো না, দাঁড়াও রেখে দিই ক্যামেরাটা, তারপরে দিয়ে আসি। সুজি কমপ্লিট হয়ে গেছে। আর এখানে ভাজাভুজি কাটাকুটিও চলছে। দুই তিন চার পাঁচ রকম ভাজা। দেখো চালে ডালে সব সোমবার দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা সব দিয়ে চালে ডালে এর মধ্যে আদা, জিরে, হলুদ, নুন সব দিয়ে এর মধ্যে বসিয়ে দিয়েছি। চলো এটা ভালো করে কষিয়ে নিই। খিচুড়িটা এবার বসিয়ে তারপর আবার দেখা হচ্ছে। দেখো এখানে আমি গামলায় করে কষিয়ে খিচুড়ি বসিয়ে দিয়েছি। তা খিচুড়িটা এখানে আস্তে ধীরে হোক, খিচুড়ি হতে তো টাইম লাগে, তোমরা ভালো মতনই জানো। আর এখানে সব ভাজাভুজিগুলো নিয়েছি, এখন ভাজবো। ফার্স্টে আলু ভাজবো, তারপরে বেগুন ভাজবো। এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এদিকে খিচুড়ি বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, এখন আলুগুলো ভাজবো গরম হয়ে গেলে। খিচুড়িটা বসিয়েছি আর ভাজাভুজি বসিয়ে দিয়েছি। আমার বোন এখন ময়দা মাখছে লুচির জন্য। আর এখানে আমার আলুটা ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে। আর এখানে আলুর দম হবে, আলুর দমটা কেটে নিয়েছে, আলুগুলো কাটা হয়ে গেছে। আর খিচুড়ি তো হচ্ছে দেখতেই পাচ্ছ। আর এখানে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি আমি একবারে। আর এখানে এবার কুমড়োটা ভাজবো, তারপর হচ্ছে এখানে পটল, বরবটি, তারপর ভেন্ডি আর হচ্ছে ফুলকপি, সাত রকম মোট ভাজা হবে। দাঁড়াও খিচুড়িটা একটু নাড়া দিয়ে নিই।
এত গরম লাগছে, আমার বোন এবার পাখার তলায় চলে গেছে। পাখার তলায় বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাখতে পারছে না।
দাঁড়িয়ে দাঁড়িয়ে মাখতে পারছি না।
এখানে আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজাটা হয়ে গেছে। আমি এখানে পটল ভাজা বসিয়ে দিয়েছি, পটলটা হয়ে গেল। এখন আর তিন রকম ভাজা বাকি রয়েছে। চলো দেখি, আমার বোন এখন আমার ফল কাটাকুটি করছে। ওর ময়দাও মাখা হয়ে গেছে, এই যে ময়দা মাখা হয়ে গেছে। লুচিটা ভাজবো, আলুর দমটা হয়ে গেলে আর দুধ আসবে, তারপরে পায়েস হবে। এখানে চাল ভেজে আমি ভিজিয়ে রেখে দিয়েছে। আমার বোন এখন ফল কাটছে। ওই দেখো ফল কাটাকুটি শুরু করে দিয়েছে। এখানে ময়দা মাখা হয়ে গেছে। আর এখানে হচ্ছে দুই পাঁচ রকম ভাজা হয়ে গেছে। এখানে ফুলকপি ভাজা, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, আর এখানে কুমড়ো ভাজা। আর এখানে হচ্ছে খিচুড়িটা হয়ে গেছে। এখানে হচ্ছে ভেন্ডি ভাজা বসিয়ে দিয়েছি, আর এখানে বরবটি ভাজবো। আর খিচুড়িটা বেশ ভোগের খিচুড়ি, বেশ পাতলা। হ্যাঁ দাঁড়া যাচ্ছি। খিচুড়ি মোটামুটি পাতলা করে হয়ে গেছে, আর একটু হলে ঘি দিয়ে নামিয়ে দেবো। ভোগের প্রসাদের খিচুড়ি কমপ্লিট। ঠাকুরের গোছ গাছ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ফল টল কাটা হয়ে গেছে। এখনও পায়েসটা বসানো হয়নি, পায়েস হবে, লুচি ভাজা হবে। সাত রকম ভাজাটা হয়ে গেছে। ভাজাটা এখানে ভাজাটা সুজিটা দিয়ে দিয়েছি এখানে। এবার খিচুড়িটা নিয়ে আসবে, ভাজা আর সুজি, দুতলা সুজি একতলা ভাজা। আর এখানে ফল প্রসাদ অল্প করেই কাটতে বললাম, ফল না তো। এবার ইয়েটা নিয়ে চ, এখানে আলুর দম বসিয়ে দিয়েছি, আলুর দম হচ্ছে। খিচুড়িটা নিয়ে চ এই করে। তুলসী তুলসী পাতা না, সব ঘি দিয়ে দিয়েছি ভোগের মধ্যে, ঘি আর দিতে হবে না, সব ভাজা ভুজি ভোগের মধ্যে ঘি দিয়েছি। এই তেল পড়েছে জানিস, জানি না কোথা দিয়ে একটু তেল পড়েছে।
অনেক
না না একটুখানি। তো এখন খিচুড়িটা এখন ঠাকুরের সামনে নিয়ে যাবে।
এই এই বাটির মধ্যে ঢাললি তাই
না ওটা নিয়ে ব্যবহার করিনি তো, তেল বেশি হচ্ছে ওটাতে রান্না করে নিতে পারবি নি মাসিকে। ফুলকপির তরকারি রান্না করবে, হ্যাঁ সে রাখবো আমি।
ওরটা রেখে দেবো।
খিচুড়ি নিয়ে যাচ্ছে ঠাকুরের জন্য। তুলসী পাতা একটা করে আনলে তুলসী পাতা দিয়ে রাখে, না দিয়ে রাখে বৌদি।
ঠাকুর মশাই দেয়। ঠাকুর মশাই এই ঠাকুর মশাই দেখি মন্ত্র পড়ে পড়ে দেয়।
আলুটা কম আছে তো নামিয়ে দেবে, তাহলে এক পিস আলু দিয়ে আর চলবে।
হুম।
আলুর দম কমপ্লিট হয়ে গেছে।
এখন লুচি হবে, আমার বোন এখন লেচি কাটবে, লুচি হবে, লেচি কাটবে। এখন লুচি ভাজবো। ওয়াও, কি দারুণ হচ্ছে আলুর দমটা দেখতে দেখো। আর এখানে পায়েসটা বসিয়ে দিয়েছি।
তোমরা
আমরা এখন লুচি ভাজছি, ঠাকুরের ভোগ রান্না হচ্ছে এখন, দেখতেই পাচ্ছ। এখানে এক গামলা ভাজা হয়ে গেছে, জুম করে দেখা। আর ওখানে পায়েস হচ্ছে, আর আমার বোন বেলছে পায়েসটা দেখো বসিয়েছি, এখনো হয়নি। আর এখানে আমি লুচি ভাজছি, লুচি এক গামলা ভাজা হয়ে গেছে লুচি অলরেডি। দেখো কি সুন্দর ফুললো। এই লুচিটা ভাজলে আর পায়েসটা করলেই হয়ে যাবে কমপ্লিট রান্না। আমার বোন বেলছে, বোনকে দেখা বেলছে। পায়েসে চিনি দিলাম এখন। চ লুচি নিচে, লুচি ভাজা কমপ্লিট এক গামলা। এখন ঠাকুরের কাছে দেবো। টাকলা মোটামুটি ভোগ রান্না কমপ্লিট, এবার শুধু পায়েসটা হলেই হয়ে যাবে। দেখো এবার এই নাড়ু ঠাড়ুগুলো সব একটা বিষয়ের মতো করে সাজিয়ে দে। তাহলে আজকে ঠাকুরের ভোগ কী কী রান্না হচ্ছে তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিই, শেয়ার করে দিই। এখানে আছে সাত রকম ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বরবটি ভাজা, ফুলকপি ভাজা, কুমড়ো ভাজা। আর এখানে আছে সুজি, ঘি দিয়ে ভাজা সুজি। এখানে আছে পা এই কী বেশ বলে খিচুড়ি। আর এখানে হচ্ছে আলুর দম। আর এখানে হচ্ছে এক গামলা লুচি। আর এখানে মোয়া টোয়াগুলো সব এখন দিচ্ছে গুছিয়ে। এখানে খইয়ের মোয়া, চিড়ের মোয়া, মুড়ির মোয়া, আর এখানে তিলের নাড়ু আর নারকেলের নাড়ু। আর তোমার খই দিবি তো?
না,
খই আর দিবি না? খই আনিস নি? বাতাসা। তা ঠাকুরের ভোগ মোটামুটি রান্না হয়ে গেছে, শুধু পায়েসটা বাকি আছে।
পায়েসের মধ্যে পায়েসের মধ্যে দুটো বাতাসা দিয়ে তো কালার আসবে ভালো।
বোন বলছে পায়েসে বাতাসা দিতে, তাহলে কালার আসবে ভালো। চিনি দিয়েছি, মিষ্টির শিরা হয়ে যাবে না তাহলে আবার। চলো বাতাসাটা দিয়ে দিই। কি মা, আমার বোন বললো কি পায়েসটা উতলাবে না, দুধ আবার উতলায় না বলো।
ঠাকুরকে খেতে দিয়েছিস?
হয়ে গেছে শুধু এই।
এইগুলো করতে থাকুক না ততক্ষণে, সিঁদুর দেবে।
হ্যাঁ, আর যদি ই হয়
যা এবার সব জোগাড় করে দে ঠাকুরমশাইকে তুই তিথি। এই হ্যাঁ, ঠাকুরমশাই কী কী চাইবে সব বার করে করে দিবি। তিলকাঠি আনতে গেছে। হুম, আমার একটা থাম্বনেল বানিয়ে দিস সুন্দর করে। চলো দেখো আমি বাড়ি চলে এসেছি। ঠাকুরকে একটু ফুল দিয়ে সাজিয়ে একটুখানি মিষ্টি, একটুখানি ফল প্রসাদ, একটু লাড্ডু নাড়ু দিয়ে পুজো দিয়েছি। গণেশ ঠাকুরকেও দিয়েছি। দেখো মালা পরিয়ে নাড়ু, মোয়া, তেলের নাড়ু, লাড্ডু, একটু ফল, একটা পুজো দিয়েছি। আর বোনের বাড়িতে ঠাকুরমশাই চলে এসেছে। আমি ঘরকে ঠাকুরকে পুজো দিলাম, ঘরের ঠাকুরকে পুজো দিয়ে আমি এখন যাব বোনের বাড়িতে। ঢেকে দিই। তো চলো এখন অঞ্জলি দেবো। চলে এসেছি বোনের বাড়িতে, এখন লিফটে উঠবো। আমার লিফট আসছে, লিফটে উঠে গেছি। আমার বোন এদিকে লক্ষ্মী প্রতিমা সেজে বসে রয়েছে, আর আমার মাসি এখানে নাইটি পরে অঞ্জলি দেওয়ার জন্য। হুম, আদি উঠে পড়েছে, আমাদের সাদি সোনা উঠে পড়েছে।
মানুষের বাবা থাকে না।
ও আমাকে একটা জামা পরিয়ে দাও তো,
হুম,
একটা জামা পরিয়ে দাও তো। আমার দাদার ওখানে একটা জামা করে আনো তো।
বাসু কই?
ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি কর্তানাম পূজা পূর্ব। ওম নমো ভুবস্বহা ওম মল্লিকাং ভুবস্বহা ওম সত্যনাম সাধীনন্দ পূজা পূর্ব।
দিক ধোয়ায় ধোয়া হয়ে গেছে বাবা। অয়ন নন্দী ইছাপুর থেকে এসছে। অয়ন কিছু বলো তুমি, ইছাপুর থেকে এসছে।
ব্যাগ পরিষ্কার ঘুড়ি মুড়ি উড়ে চাচ্ছি না।
ঘুড়ি ওড়াতে হচ্ছে, যা গিয়ে ঘুড়ি ওড়া তুই, ও তো উঠে গেছে বাইরে।
ওম শঙ্খচক্র গদাপদ্ম শ্রী বিষ্ণবে নারায়ণং নমস্কৃতং চৈব নরোত্তমং।
বাবা কি তাপ।
ওম নমো ব্রহ্মণ্যদেবায়
<laughs>
সবাই করেছে, দেখ দেখ
যজ্ঞের টিপ পড়ছে।
আয় উপরে আয়, ঘুরে যা।
এদি
মুছে নেবে পরিষ্কার করে।
হ্যাঁ পরে করবো
ও হ্যাঁ, না আগে মুছে নেবে, নাহলে।
না। তোর জোর চলছে এখন। আমার মাসি ফুলকপি কাটছে, আলু কাটছে, ফুলকপি যেহেতু আজ নিরামিষ, ফুলকপি আলুর তরকারি হবে। আর এখানে এক গামলা চানা দেখতেই পাচ্ছ ভেজে আছে, সব বিকেলে খাওয়া দাওয়ার লোকজন আসবে, রান্নার লোক এসে রান্না করে দিয়ে যাবে। আর ভাত এক হাঁড়ি বসাবে, এখনও বসাইনি। আর কী ডাল করবি? মুগ ডাল। মুগ ডাল কর, মুগ ডালই ভালো লাগে পুজোর দিনে। আর মাসি এখন কাটাকুটি করছে। আমার বোন এখন ভাত আর ডাল বসাচ্ছে এদিকে, আর মাসি কাটাকুটি করছে ফুলকপি আর আলু। চলে এসছে এখন প্রসাদ খাচ্ছে, দেখো তোমরা। মিষ্টি মিষ্টি মিষ্টি
ঠান্ডা জল হবে?
না না
কোনটা হবে দেখো, ঠান্ডা জলের বোতল হবে, জল ঢুকে গেছে।
লুচি খাচ্ছে দিদি ভাই, লুচি লুচি আলুর দমটাই ভালো হচ্ছে, খিচুড়িটাও আর নুনের। ভাত হয়ে গেছে, এখানে ডাল বসিয়েছে, ভাতে হাঁড়ি উবুদ্ধ হবে। আর এখানে আমি এখন ফুলকপি তরকারি রান্না করবো। ফুলকপি কেটে নিয়েছে আমার মাসি, ফুলকপি আর আলু এখন তরকারি করবো। ফুলকপি কড়াইতে দিয়ে দিয়েছি, এখনও রয়েছে এখানে গামলার মধ্যে। ফুলকপিটা নুন হলুদ দিয়ে ভাজবো এখন। এখানে ফুলকপিগুলো পুরো ভাজা হয়ে গেছে সম্পূর্ণ। আর এখানে হচ্ছে টমেটো দিয়ে সাদা জিরে কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলো ভালো করে ভেজে দিচ্ছি একটু লাল লাল করে। আর ডাল সেদ্ধ হয়ে গেছে, ভাতে ভাত হয়ে গেছে, ভাতের উপর দেওয়া হয়ে গেছে। আর এটাকে ভালো করে কষাবো। এবার হচ্ছে আলুটা ভাজা ভাজা হয়ে আসলে তারপরে এর মধ্যে মশলা দেবো, আদা জিরে বাটা, লঙ্কা, এই যে আদা জিরে লঙ্কা বাটা মিক্সিতে হয়ে গেছে। জানলে
অজয় অজয় দিয়ে কোথায় রাখবি?
কি হলো, তোমার আসার টাইম হলো? হ্যাঁ হ্যাঁ, কেন তুমি তোমার এত পড়াশোনা করার কি দরকার?
পড়াশোনা করে তারপরে তো আসবো, এরকম করে হয় নাকি? হ্যাঁ বাবা, পরীক্ষা চলছে, তোমাদের বেলা পড়াশোনা, আমাদের বেলা পড়াশোনা নেই?
হ্যাঁ
তাও তো দরকার।
রাখবি কি রে, পেপার আছে?
ওই দেখি কি রান্না হয়েছে।
ঠাকুরের বাসনগুলো ধুয়েছিস?
ও পায়েস, এখানে পায়েস হয়েছে, এক গামলা পায়েস হয়ে গেছে।
একা খাইলা তো এতগুলো রান্না করছো।
কি গো, তুমি পুজো করোনি? রান্না পুজো বললাম না একটু।
সামনের বছর
সামনের বছর, এই বছরের নাম লেখালাম, সামনের বছর বলবে।
সামনে
মানে ডাক্তারের কাছে যেরকম আগে দিয়ে এই করতে হয় সেরকম।
দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে চানা মশলা, বাবা নারকেল দিয়েছে কত এর মধ্যে, চানা মশলা এখানে আছে, পায়েস, আর এখানে আছে রাধা বল্লভী, আজকে হয়েছে রাধা বল্লভী, রাধা রাধা, ও দেখাতে পারছি না রাধা, ওই দেখো রাধা, পরে যখন খুলবে দেখাবো না তো ঠান্ডা হয়ে যাবে, তো এই জন্য দুই পেটি দিয়ে গেছে, এখন আরো ভাজছে। মাসি ভাত মাখলে আমাকে দিস। দেখো এনারা আমাদের ছাড়া খেতে বসে গেছে, দেখো দুজনে দুজনে দেখো খেতে বসে গেছে আমাদের ছাড়া।
এটা দেবো?
দিয়ে দে,
দেবো।
কাঁপছে যন্ত্রণা। আমি বললাম কি পেটে ব্যথা? বলছে না। তারপরে পরে বললে হ্যাঁ।
খেতে বসে গেছে এখন। দেখো রানী মাম্মাম ও মৌসুমিদি ঠিকঠাক করে খাচ্ছ তো? হ্যাঁ ঠিকঠাক করে খাচ্ছ তো?
হ্যাঁ সুপ্রিয়া, বললাম পেটে ব্যথা করছে, দেখা করবা না?
দেখো আমাদের ছাড়া খেয়ে নিচ্ছে।
তাহলে তুমি চলে যাও, করলে হবে না।
রান্না
দুটো ভাগ মাম্পি মানিকে করে না, প্রিয়াঙ্কা মানিকে করে না, তোমাদের কাউকে করে না, শুধু আমাকে আর তিতলিকে ইনস্টাগ্রামে ফলো করে। মানে আমরা কতটা লাকি যে ও আমাদের ফলো করে, আমাদের ফলো ইনস্টা পায়।
তাই নায়ক না
তাড়াতাড়ি আয়।
মামাম, দেখো আমাদের মামাম একা একা খাচ্ছে। হ্যাঁ মামাম, রান্নাটা কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে গো।
মানি মানি আর বলো না মানির কথা, এটা বড় কিস দিয়েছে আমারে।
মানিকে একটা বড়
ঘুম থেকে উঠে সকাল বেলায়।
মামির শরীর ভালো নেই।
এই কোথায় যাচ্ছিস তোরা? যা গুঞ্জা ঘুরে।
একটু বাড়ি যাবো।
হ্যাঁ
আরে নিচে যাবো।
সাবধানে।
যাচ্ছি।
এই আমার ফোন নিয়ে নি কিন্তু, ফোন কার কাছে? এই আসছি।
খাবার নিয়ে যা।
এই সুপ্রিয়া ফোনটা নিয়ে নিও কিন্তু।
তুমি ফোনটা রাখবা।
তোমরা যেও সবাই।
হ্যাঁ, দুর্গা দুর্গা।
কি তোমার জন্মদিন কবে বলো, যাবো আমরা। জন্মদিন কোন মাসে? ফেব্রুয়ারি মাসে, থার্ড, মনে রেখো কিন্তু এই দিনটা মনে রেখো, আমরা যাচ্ছি থার্ড ফেব্রুয়ারি।
বাস দিতে যাবে আমার, বুঝতে পারছো?
নতুন বউ এসছে। আজকে দীঘার গল্প করছিলাম কাঠিদার সঙ্গে, চোরের গল্প, সেই যে চোর মনে আছে তো?
আমরা তো করি না। ওরা ওখানে উঠে
মনে আছে তো?
বাড়ি গিয়ে তুই এত বোকা।
তুমি কার্তিকদার সঙ্গে গল্প করোনি?
ফেলে দিয়েছে
গল্প করেছো? বলছে হ্যাঁ করেছে, কার্তিকদার সঙ্গে গল্প করেছে।
আচ্ছা, কার সাথে করবো নাকি বলো?
আমার বাড়ি থেকে পাঠিয়েছে তোমার জন্য।
এটা দাও। আসো তোমার নতুন বিয়ার।
মোমবাতি আর দেশলাই নিয়ে যাবো। হ্যাপি বার্থডে মৌসুমি দি।
পাগল হয়ে গেছে পুরো।
মৌসুমিতে বার্থডে পালন করবো,
আর দেশলাই আর মোমবাতি নিয়ে যাবো বলেছি।
আমার হয়েছে এই দেখ, আমার এখানে ঢুকেছে, এই দেখ এখানে ঢুকেছে, এখানে ঢুকেছে।
বাবা এতক্ষণ পর মনে পড়লো, এখন চলে যাচ্ছে টাইম।
গলার প্যাটার্নটা আলাদা। ও উনি চাইপানি, ও ওই জন্য এই যে এই হচ্ছে চোরা বুদ্ধি, এই জন্যই তো বললাম এই হচ্ছে চোরা বুদ্ধি, তো বুঝলোই না। আমি তারপর বললাম তোর মাটা
খেতে বসে গেছে লাইন দিয়ে। দেখো আমাদের মিমোসোনা এসছে, কতক্ষণ পর পড়াশোনা করে আসলো আমাদের মিমোসোনা। তন্ময়কে বলো কি যাও। এখন শ্যামের বাঁশি বাজলো, হাজি হয়ে গেছে।
আর ও মিথ্যা বলে।
ও ঘুড়ি কাটে কিন্তু ঘুড়ি কাটলো।
দিয়েছে দেখো কিটক্যাট।
তোর
আমার জন্য নেল পালিশ।
আর একটা আছে। হ্যাঁ,
দশ মিনিটের মধ্যে আসবা তাই বলছে। বাবা,
আর সত্যি কি খোলো, আরে খুলে দেখো, আরে খুলে দেখো, সত্যি করে গিফট আছে। দাও, সত্যি বলছি গিফট আছে, খোলো খোলো, তোমার ফেভারিট ফেভারিট জিনিস আছে। কি কি আছে?
মা, আমার জন্য কি সব নিয়ে এসেছে আমার ভাইয়া।